আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কালকে লাইভও করা পাইনি, তো একটু আগে হচ্ছে স্কুল থেকে আসছি, আসে হচ্ছে টুকটাক আর কি কাজ গুছেছি। আগে রান্না বান্নার কাজগুলো গুছেছি। এখন হচ্ছে বাইরে আকাশটা কালো হয়ে আসছে, তো হয়তো বৃষ্টি হতে পারে। তো যাই হোক, এই যে এইখানে হচ্ছে
তো বাইরে হচ্ছে অনেক বাতাস শব্দ হইতাছে। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া জাম, লিচু, তারপর হচ্ছে আম নিয়ে আসছিল, এগুলো এখন গুছায় রাখবো। আর আজকে যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি দিয়ে দিছে, তো ওরা হচ্ছে অনেক খুশি। এর জন্য হচ্ছে আমি ওদের জন্য হচ্ছে আজকে চাইনিজ রান্না করব। তো এগুলো গুছায় রান্না বান্না শুরু করি। তো এই তো সব কাজ গুছিয়ে প্রায় রান্না বান্না শেষের দিকে। তো এখন হচ্ছে একটু সময় পাইলাম ক্যামেরাটা অন করার, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই যে ওরা হচ্ছে আমি রান্না করে দিছি, আর এখন হচ্ছে চিকেনটা ফ্রাই করতেছি। তো আর এখানে যা যা রান্না করছি তারা হচ্ছে প্লেট সাজাইতেছে, বলতেছে যে আম্মু আজকে আমরা হচ্ছে প্লেট সাজায় খাবো। তো তাই ওরা হচ্ছে নিজেরাই নিজেদের প্লেট সাজাইতেছে। তো দুই ভাই বোন মিলে হচ্ছে প্লেট গুছাইতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তারপর বলতেছে আম্মু দেখছো কত সুন্দর করে সাজাইছি। তো এই নিয়ে হচ্ছে কথা বলতাছিল। আর যেহেতু ছুটি ওদের, তাই হচ্ছে ওরা অনেক খুশি। তো এখানে হচ্ছে আমি ফ্রাইড রাইস রান্না করছিলাম, চিকেন উইংস, ললিপপ আর হচ্ছে গিয়ে মানে ভেজিটেবল কারি। আর এখানে হচ্ছে ওই যে দেখেন আকাশে মেঘ হয়ে আসছে। আর আমি হচ্ছে মুরগিটা এখনো ভাজা শেষ হয়েছে, তো ওদের জন্য এখন নিয়ে যাব। আর আমরা হচ্ছে সবাই খেতে বসছি। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে যেহেতু বন্ধ, বাচ্চারাও একটু খুশি, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো হচ্ছে একটু মাওয়া যাব ঘুরতে, আর কিছু না। তাই হচ্ছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করি। বাচ্চাদেরও বলতেছি যে তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা হচ্ছে একটু পরে ঘুরতে যাব। তো ওরা তো খুবই খুশি ঘুরতে যাবে। তো এই যে এখানে হচ্ছে আমরা একটু টাইম স্পেন্ড করতেছিলাম, সবাই মিলে একসাথে ঘুরতেছিলাম। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।